নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে নিহত আলোচিত যুবদল কর্মী শাওন প্রধানের ভাই ফরহাদ প্রধানকে জুলাই আন্দোলনে নিহত মাবরুর হোসাইন হত্যা মামলায় আসামি করা হয়েছে। ফরহাদ প্রধান নিজেও যুবদলের রাজনীতির সাথে সরাসরি যুক্ত। মামলার চার মাস পর আসামি তালিকায় নিজের নাম দেখায় বিস্মিত হয়েছে ফরহাদ ও তার পরিবার। রাজনৈতিক প্রতিহিংসার কারণে পরিকল্পিতভাবে মামলায় আসামি করা হয়েছে বলে জানিয়েছে ফরহাদ। চলতি বছরের দোসরা ফেব্রুয়ারি আদালতের নির্দেশে ফতুল্লা মডেল থানায় মাবরুর হোসাইন হত্যা মামলা গ্রহণ করে পুলিশ। মামলার বাদী হয় ভুক্তভোগীর প্রতিবেশী পরিচয়দানকারী কালাম নামের এক ব্যক্তি। মামলা দায়েরের পর থেকেই বাদীর হদিশ পাওয়া যাচ্ছে না। মামলায় মুঠোফোন নাম্বার উল্লেখ করলেও তা বন্ধ পাওয়া যাচ্ছে। মামলার অভিযোগে বাদী কালাম উল্লেখ করেন, ছাত্র আন্দোলন চলাকালে আমি ও আমার প্রতিবেশী ছোট ভাই মাবরুর হোসাইন আন্দোলনে অংশ নেই। গত চার আগস্ট সাইনবোর্ড এলাকায় উল্লেখিত আসামিরা আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায় ও গুলিবর্ষণ করে। এ সময় মাবরুর হোসাইন গুরুতর জখম হয় এবং তাকে আসামিরা তুলে নিয়ে যায়। পরে পাঁচ আগস্ট তার লাশ যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে পাওয়া যায়। একই ঘটনায় বাদী আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরে আসেন। মাবরুর হোসাইনের কোনো পরিবারের অভিভাবক না থাকায় বাদী মামলা দায়ের করতে গেলে থানা পুলিশ ঘুরাতে থাকে। এমন অবস্থায় বাদী বিচার চেয়ে আদালতে দ্বারস্থ হয়। আদালতে আবেদন করার পর আদালত পুলিশকে তদন্তের দায়িত্ব দিলে পুলিশ তদন্ত শেষে মামলা গ্রহণের সুপারিশ করলে senior judicial magistrate Nusrat Sahara Bithi মামলাটি ফতুল্লা থানায় দায়ের করার আদেশ দেন। মামলায় আসামি করা হয় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, শামীম ওসমান, অয়ন ওসমান সহ একাধিক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীকে। মামলার সতেরো নম্বর তালিকার আসামি করা হয়েছে যুবদল কর্মী শাওন প্রধানের ভাই ফরহাদ প্রধানকে। ফরহাদ নিজেও যুবদলের রাজনীতির সাথে যুক্ত। দুই হাজার তেইশ সালে ভাইয়ের মৃত্যুর পর থেকেই রাজনীতিতে সক্রিয়। ভাই হারাবার শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি তারা। এর মধ্যে জুলাই আন্দোলনে অংশ নিয়েও হত্যা মামলার আসামি হওয়ায় বিস্মিত হয়েছেন তিনি। ফরহাদ প্রধান বলেন, আমি বিএনপি রাজনীতির সাথে যুক্ত। আমার ভাই হত্যার পর আওয়ামী লীগ সরকার অনেক প্রলোভন দেখিয়েছে। আমরা সব প্রত্যাখ্যান করে বিএনপি রাজনীতি করেছি। আমার ভাই শাওন প্রধানকে আওয়ামী লীগ বানাতে চেয়েছে। আমরা জোর গলায় বলেছি আমার ভাই বিএনপি রাজনীতি করে। সেই চাপের মধ্যে দিন পার করে আসার পর এখন আমাকে মামলার আসামি করা হয়েছে। এর চাইতে হতাশার কিছু নেই। কার ইন্ধনে এমন হয়েছে জানতে চাইলে বলেন, আমার জানা নেই। রাজনৈতিক প্রতিহিংসার কারণে এটা করতে পারে। মামলার বাদীকে আমি খুঁজে পাচ্ছি না। দুই হাজার বাইশ সালের এক সেপ্টেম্বর নারায়ণগঞ্জ শহরের ডিআইটি এলাকা থেকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি বের করে বিএনপির নেতাকর্মীরা। শহরের দুই নং রেলগেট এলাকায় র্যালিতে বাধা দিলে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এ সময় সংঘর্ষে চাইনিজ রাইফেলের গুলিতে যুবদলের নেতা শাওন নিহত হন। দুই হাজার চব্বিশ সালের একুশ অক্টোবর নিহত শাওনের বড় ভাই মোহাম্মদ মিলন বাদী হয়ে সদর থানায় মামলা দায়ের করেন। ওই মামলায় আসামি করা হয়েছে তৎকালীন জেলা প্রশাসক মোস্তাইন বিল্লাহ, পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল, সাবেক পাঁচ সংসদ সদস্য শামীম ওসমান, সেলিম ওসমান, গোলাম দস্তগীর গাজী, নজরুল ইসলাম বাবু, লিয়াকত হোসেন খোকা এবং ডিবির সাবেক এসআই কনক সহ বান্ন জনকে।